গত বুধবার আঠারোই June two thousand twenty five East London Elm পার্কে অবস্থিত Thai Orchid Thai Bangla রেস্টুরেন্টে হয়ে গেল একটা জমকালো আড্ডা। আর এই আড্ডাটি মধ্যমণি ছিলেন আমাদের বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি শিল্পী Kanak Chapa. Thai Orchid Thai Bangla restaurant যারা পাহাড়ি খাবারের আয়োজন করেছিল আমাদের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব খাবার এবং এটি সম্পূর্ণ হালাল। আপনি এল্ম পার্ক, হর্নচার্চ, রমফোর্ডের এই পাশে হালাল ফুড হিসেবে এই Thai Orchid Thai Bangla restaurant অনন্য এবং এদের খাবারের স্বাদ অসম্ভব ভালো এবং যা এক কথায় বলা যায় অতুলনীয়। আড্ডার শেষে একটু খাওয়া দাওয়া আর একটু ফটো সেশন।